বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। এই যাবৎকাল পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমাদের যে আলোচনা হয়েছে বা কূটনৈতিক তৎপরতা চালিয়েছি, তা কতটুকু অগ্রগতি হলো বা কতটুকু আমরা অর্জন করতে পেরেছি তা সংক্ষিপ্ত আকারে তুলে ধরতে চাই। সম্মানিত দর্শক শ্রোতা, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার সাথে সাথেই আমরা আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে একজন উপদেষ্টার বাবাকে সাথে নিয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে হৃদ্যতার সহিত প্রায় ঘন্টার ও অধিক সময় নিয়ে ওনার সাথে কথা হয় এবং জাতীয়করণ করতে কোনো অর্থ লাগে না, প্রতিষ্ঠানের আয়গুলো সরকারি কোষাগারে নিলেই তা সম্ভব, সেই বিষয়ে ধারণা দেওয়া হয়। তারপর মাননীয় শিক্ষা উপদেষ্টা বললেন যে জাতীয়করণ একটা রাজনৈতিক সিদ্ধান্ত, আমরা কতটুকু পারবো জানি না, আমরা কতদিন থাকছি তাও নিশ্চিত নয়, তবে শিক্ষকদের বেতন ভাতাদি বৃদ্ধিকল্পে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এগুলো বাড়ানোর জন্য আমরা চেষ্টা করে যাব। তারপর আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতার বিষয়ে বিস্তারিত যখন তুলে ধরা হয়, মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেন যে আমরা এই বিষয়ে বর্ধিতকরণের জন্য কাজ করব এবং আমি নির্দেশনা দিব। পরবর্তীতে জানতে পারি মাননীয় শিক্ষা উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন। তাছাড়াও ডিজি অফিসের মাননীয় ডিজি মহোদয়, যাকে অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দিয়েছেন, এটা কিন্তু স্বৈরশাসকের নিয়োগ দেওয়া ডিজি নয়, উনি ডিবিসি চ্যানেলে বক্তৃতা দিয়ে বলেছেন যে আপনাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা বৃদ্ধির জন্য সরকার কাজ করছে। তাছাড়া আমরা যখন শত চেষ্টা করেও সরকার কোনো কাজ করছে না, আমরা কিন্তু একটা অবস্থান কর্মসূচি দিয়েছিলাম একদিনের জন্য। সেদিন অবস্থান কর্মসূচি শেষ করার পর মাননীয় ডিজি মহোদয়ের সাথে আবার সাক্ষাৎ করলে তিনি বলেন যে আপনারা সরকারকে বেশি চাপ দিবেন না, কারণ সরকার অনেক দিক দিয়ে সমস্যায় জর্জরিত, চাপ দিলে কাজ হবে না, আপনাদেরকে নিয়ে সরকার কাজ করছে, বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা নিয়ে কাজ করছে। তারপর আমরা অত্যন্ত আশাবাদী ছিলাম বা আছি, এইগুলো আমরা প্রচার করেছি। পরবর্তীতে আমাদের উপর দায় বর্তায়, যেহেতু আমরা শিক্ষকদের কল্যাণে কাজ করি, আসলেই তা সত্য কিনা বিভিন্ন দফতর ঘুরে দেখা বা জানার চেষ্টা করা। অর্থ মন্ত্রণালয়ে যাওয়া হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ে যাওয়া হয়েছে, তারপর ডিজি অফিসেও যাওয়া হয়েছে। পরবর্তীতে আমরা যখন জানতে চাই আর্থিক বিষয়গুলোর ব্যাপারে, তখন তারা স্পষ্ট করে আমাদেরকে বলেন যে আপনারা এই বিষয়গুলো নিয়ে ঊর্ধ্বমহলের সাথে যোগাযোগ করেন। তার মানে আমরা সহসেই বুঝতে পারছি যে আমাদের আর্থিক বিষয় নিয়ে আপডেট কোনো কাজ হচ্ছে না। বদলির ব্যাপারে তারা যথেষ্ট আন্তরিকতার সহিত কাজ করছেন, পাশাপাশি কিছু আইনগত জটিলতার কথাও তুলে ধরেন। আমাদেরকে উল্টা পরামর্শ দেন যে আপনারা বিভিন্ন লয়ারের সাথে বা আপনারা নিজেরা আলোচনা করে কিভাবে বদলিটা চালু করলে কোনো প্রকার জটিলতা তৈরি হবে না, কেউ বাধা দিবে না, এই ধরনের একটা ফর্মুলা তৈরি করে আপনারা আমাদেরকে জানান। সম্মানিত দর্শক শ্রোতা, শেষমেশ যখন আমরা বুঝতে পারলাম যে আমাদের এই প্রাপ্তি সংযোগের জন্য আমাদেরকে কোনো একটা কঠোর সিদ্ধান্তে যেতে হবে, তখন কিন্তু আমরা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি যে পঁচিশ জানুয়ারি থেকে আমরা লাগাতার কর্মসূচিতে যাচ্ছি। তার আগে কূটনৈতিক তৎপরতাও চলবে এবং সর্বোচ্চ কর্ণধার যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা, ওনার সাথে কিভাবে সাক্ষাৎ করা যায় আমরা সেই ব্যাপারেও অনেকটাই অগ্রগতি হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টার সহকারী সচিব, একান্ত সচিব, বিশেষ সহকারী এবং প্রেস সচিব সবার সাথেই আমাদের আলোচনা চলছে কিভাবে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করা যায়। তো মাননীয় প্রধান উপদেষ্টা বিষয়টা জানতে পেরেছেন যে শিক্ষকরা কেন সাক্ষাৎ করতে চায়। এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ইতিমধ্যে একটা বক্তৃতা দিয়েছেন যে বিগত পনেরো বৎসর যাবৎ বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা বিভিন্ন বৈষম্যের শিকার হয়ে তারা আমাদের কাছে আসছেন, কেউ আন্দোলন করছেন, আমরা তো তাদের বিরুদ্ধে হার্ডলাইনে যেতে পারি না, তাই আমরা তাদেরকে আশ্বস্ত করছি। তবে স্পষ্ট করে বলতে চাই যে এত দাবি এত দ্রুত সমাধান করা সম্ভব নয়। তো আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই যে এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের চাওয়ার একটি সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো বিপদে পড়ুক বা বিপাকে পড়ুক এমন কোনো কাজ আমরা করতে চাই না। তবে ওনাদের বিবেকের উপর ছেড়ে দিতে চাই, যেহেতু ওনারা পেশায় শিক্ষক ছিলেন। একজন শিক্ষক বারো হাজার পাঁচশো টাকা দিয়ে কিভাবে চলে, এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে কোথায় বাড়ি ভাড়া পাওয়া যায়, একুশ বাইশ বছর যাবৎ শিক্ষকরা শিখি ঈদ বোনাস দিয়ে কিভাবে ঈদ উদযাপন করে, পাঁচশো টাকা দিয়ে চার বা ছয় সদস্যের সংসারে কিভাবে চিকিৎসা ব্যয় নির্বাহ করে, এই বিষয়গুলো জানার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমরা আলোচনা করতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একবারে সব পারবেন এটা আমরাও বিশ্বাস করি না। আমরা চাই যে আপনি ধাপে ধাপে হলেও আমাদের এই বিষয়গুলো সমাধান যদি আপনারা করেন, আমরা টেবিল টকের মাধ্যমে যদি সমাধান হয়ে যায় আমরা আন্দোলনে যাব না। আর নচেত যেহেতু আমরা স্বাধীনতার তিপ্পান্ন বৎসর যাবৎ এই জ্বালায় ভুগছি, আমরা কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আমরা আন্দোলনেই যাব। কারণ বাংলাদেশের সংবিধান আমাকে সেই অধিকার দিয়েছে পেশাগত অধিকার আদায়ের আন্দোলন করার। আমরা আন্দোলনে যেতে চাই না, আমরা আলোচনা অব্যাহত রেখেছি, আরও আলোচনা করব, তবে আমরা সফল হয়েই ঘরে ফিরতে চাই, এমনটাই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।